পরীক্ষা দিয়ে এই মেয়েটি যেমনই বাড়িতে পৌঁছালো, তখন যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল, কারণ হাসপাতালে সময় মতো না পৌঁছানোর জন্য তার বাবার পথেই মৃত্যু হয়। এরপর বাড়ির অনেক দায়িত্ব এই ছোট মেয়েটির কাঁধে এসে পড়ে, আর যার কারণে সে পড়াশোনার সুযোগ পাচ্ছিল না। একদিন যখন সে বাড়ির কাজ করছিল, ঠিক তখনই স্কুলের হেডমাস্টার দৌড়ে বাড়িতে এলেন এবং বললেন, গুড়িয়া, তুমি পুরো রাজ্যে প্রথম হয়েছ। এটা শুনে মেয়েটির খুশির আর কোনো ঠিকানা রইল না। সে তার বাবাকে মনে করে বলে, বাবা, আমি তোমার স্বপ্ন পূরণ করে দেখালাম। এরই মধ্যে সেখানে কিছু পুলিশ অফিসার এসে হাজির হয়, মেয়েটির মামাকে ধরে নিয়ে যেতে থাকে। যখন হেডমাস্টার এর কারণ জিজ্ঞাসা করে, তখন সেই পুলিশ অফিসারটি বলেন, মেয়েটির বাবাকে খুন এই লোকটি করে। শোনার পর তার মায়ের সম্পূর্ণ হুঁশ হারিয়ে যায়। তখন মেয়েটির মামা বলে, এই সব কিছুর জন্য দায়ী সেই জমিদার, কিন্তু তার কথার কোনো কেউ কানে দেয় না। ঠিক এভাবে সময় যেতে থাকে। রাজ্যের মুখ্যমন্ত্রীর সংবাদপত্রে মেয়েটির ছবি দেখেন। তখন মেয়েটিকে সরকারের পক্ষ থেকে পড়াশোনার সমস্ত খরচের বহনের আদেশ দেন এবং সে নিজেই মেয়ের সঙ্গে দেখা করতে গ্রামে আসেন। এরপরে কি হলো পার্ট থ্রি দেখার জন্য ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।